নেহা, আজকে আমি খুব খুশি, যাকে ভালোবেসেছিলাম তাকেই বউ করে পেলাম।
হ্যাঁ, আমি অনেক খুশি।
জানো, একটা বছর আমরা দুজন দুজনের সঙ্গে কথা বলেছি, আমরা কেউ কাউকে দেখিনি। আমাদের মধ্যে কমিটমেন্ট ছিল যে আমরা শুধুমাত্র বাসর ঘরেই দুজন দুজনকে দেখব। তবে আজকে সেই দিন এসেছে। আমি তো খুবই এক্সাইটেড তোমাকে দেখার জন্য।
হ্যাঁ, আপনি আমাকে না দেখে আমার সাথে এতদিন সম্পর্ক করছেন, শেষ পর্যন্ত আমাকে বিয়েও করছেন, আমাদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে। শোনেন না, আপনি আমাকে একটা কথা দেন, আপনি কখনো আমাকে ছেড়ে যাবেন না। আমি যেমনই হই আপনি সারা জীবন আমাকে ভালোবাসবেন আর আপনার পাশে রাখবেন।
আরে বোকা, তোমাকে যেহেতু না দেখে তোমার সাথে আমি প্রেম করতে পেরেছি, তোমাকে বিয়ে করতে পেরেছি, অবশ্যই সারা জীবন তোমার সাথে আমি থাকতে পারবো। তোমাকে আমি কথা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
তোমার চাঁদ মুখখানা দেখার জন্য আমার তার তরই সইছে না। শোনো, আমি চোখ বন্ধ করে তোমার ঘোমটাটা খুলবো আর চোখ মেলে তোমার চাঁদ মুখখানা দেখবো, কেমন? বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিন্তু তাহলে চোখটা খুললাম। এ কি? এই মেয়ে, এই কে তুমি? আমার বাসর ঘরে তুমি কি করছো?
আরে শ্রাবণ, তুমি এমন করতেছো কেন? আমি তো নেহা।
নেহা মানে কিসের নেহা? এই তুমি কে, সত্যি করে বলো।
আরে শ্রাবণ, আমি তো তোমার নেহা। তুমি তো এতদিন আমার সাথেই কথা বলছো, আমার সাথে রিলেশন করছো, তুমি আমার কণ্ঠ শোনা বলছো না?
না না, আমি তো তোমার সাথে কথা বলিনি, তোমার সাথে আমি কোনো সম্পর্ক করিনি। আমার নেহা কোথায়? এই সত্যি করে বলো, তুমি কে?
শ্রাবণ, তুমি বিশ্বাস করো, তুমি এতদিন আমার সাথেই রিলেশন করছো, আমার সাথেই কথা বলছো এবং আমাকেই বিয়ে করছো।
না না, আমার তো এত বড় ভুল হতে পারে না। আমি তোমার সাথে কথাও বলিনি, সম্পর্ক করিনি। দাঁড়াও, তোমার সাথে যদি আমি কথা বলে থাকি, সম্পর্ক করে থাকি, তাহলে এই মেয়েটাকে কি হলো? উত্তর দাও, এই মেয়েটাকে তাহলে আমি তো ওর সাথেই সম্পর্ক করেছি, ও কোথায়? উত্তর দাও।
বিশ্বাস করো শ্রাবণ, তুমি এতদিন আমার সাথেই রিলেশন করছো।
না, আমি তোমার মতো এরকম কালা পেতনির সাথে সম্পর্ক করতে পারি না। আমি তো এই মেয়েটার সাথে সম্পর্ক করেছি। দেখেছো এই মেয়েটা কত সুন্দর?
শ্রাবণ, তুমি এমন কেন করতেছো? তুমি না আমাকে বলছো আমি যেমনই হই তুমি কখনো আমাকে ছেড়ে যাবা না, আমাকে বিয়ে করবা।
আরে ওটা তো আমি আবেগের বশে বলেছিলাম। এই তোর মতো একটা কাইলা পেতনির সাথে আমি সংসার করব, সে তুই কি করে ভাবলি রে? এই তোকে নিয়ে কি আমি রাস্তায় বেরোতে পারবো? নিজের চেহারাটা একবার আয়নাতে দেখেছিস? তোর সাথে কি আমার যায়? আমার সাথে বাটপারি? না না, এটা আমি কোনোভাবেই মানতে পারবো না। এই তুই যে আমাকে এই ছবিটা দিয়েছিলি, এই মেয়েটা কোথায়? আমি এই মেয়েটাকে বিয়ে করব।